সংসারের A to Z কাজ সকাল থেকে একদম দুপুর পর্যন্ত সমস্ত কিছু একা হাতে গুছিয়ে ইচ্ছে পূরণ করলাম। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি হয়তো সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ সেরে নিয়েছি ঘরে, তারপর চলে এসেছি একটু ছাদটা ঝাড় দেব। যেহেতু আমাদের এটা lifestyle vlog, সমস্ত কাজই একটু একটু করে শেয়ার করি, আর ঝাড় দেওয়াটাও কিন্তু এটার মধ্যে আসে, সেটা কিন্তু খারাপ জিনিস নয়। আমি কিন্তু ঘুম থেকে উঠেই ঝাড় দেওয়ার ভিডিও কিন্তু সকালে শেয়ার করি না, যেহেতু ভিডিওটা আমি শ্যুট করি সকাল থেকে, কিন্তু পোস্ট হয় এটা সন্ধ্যার সময়। তো যাই হোক, ছাদ বাগানটা একটু সুন্দর করে ঝাড় দিয়ে দেব। আর বৃষ্টি হলে কিন্তু এরকম নোংরা বের হয়, আর ঝাড় দেওয়ার পর খুব ভালো লাগে পরিষ্কার থাকলে হাঁটা চলা করতে। আর ফুল আর ফুলের গাছগুলো দেখতে কিন্তু একটু বেশি ভালো লাগে, আর অপরিষ্কার থাকলে কারই ভালো লাগবে, তাই না? তো এখানে আমাকে দেখে এই কবুতরগুলা কিন্তু উড়ে উড়ে আসছে। তো আমি তো ঝাড় দিয়ে ওদেরকে চাল দেব, আর চালটা যদি আগে দিয়ে দিই ওরা তো খেতে পারবে না, ঝাড় দিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকের আবহাওয়াটা একটু ভালো আছে। কটা দিন বৃষ্টি, আর ভোরবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কটা দিন যাবৎ। আর আমাদের এখানে যে সকল জায়গাতে নিচু জায়গা, জল কিন্তু উঠে পড়েছে। তো স্নান করে একদম পূজাটা সেরে নিয়েছি আর চাও খেয়ে নিয়েছি। আর এখানে হাজব্যান্ড নিয়ে আসছে মাছ, তো ঝাটকা ইলিশ যেটা বলে, মানে ছোট যে ইলিশগুলা ওইটাই আমরা ঝাটকা ইলিশ বলি। আর সঙ্গে বাচ্চারা তো খাবে না, প্রচুর কাটা, তো রুই মাছ নিয়ে আসছে অল্প করে। তো মাছের তেলটা ছিল, বেগুন দিয়ে ভাজা করছি। আর কাল যেহেতু উপোস ছিলাম আমরা, তো সকালবেলা ওকে ভাবছি ভাত দিয়ে দেবো। আর আমার খেতে খেতে তো অনেক বেলাই হবে, আমি সমস্ত কিছু গুছিয়ে রান্না সেরে তবে খাবো। তো সকালে ওই চা মুড়ি কলা ওইসবই খেয়েছি।
আর সবজিপাতি গরমের মধ্যে বাইরে তো কিছু রাখাই যায় না, সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যায়। আর ফ্রিজের মধ্যে একদমই জায়গা নেই, তো সমস্ত কিছু যাই হলো ঢুকিয়ে রাখলাম। ফ্রিজটা যেহেতু ছোট, অনেক অনেক সময় তো খালি থাকে আর কম সময় কিন্তু এরকম ভরা থাকে। তো আর মানে শীতকাল হলে তো বাইরে সবজি রাখা যায়, তাই না, নষ্ট হয় না। আর গরমের সময় কিন্তু এই যে সবজি সব কিছুই ফ্রিজের মধ্যে রাখতেই হবে। আর এই যে বাপ ছেলে তিনজনার জন্য ভাত বেড়েছি আর মাছ ভাজা করেছি, ডাল আর কালকের কিছু সবজি ভাজা আছে ওইগুলা দিয়ে দেব, সকালের খাওয়া হয়ে যাবে। আর ছোট ছেলেকে ডাকছিলাম, ও কিন্তু খাবে না খাবে না, তারপরও ওকে বলেছি, ভীষণ রাগ করেছে। ওকে খেতে মানে খাওয়া নিয়ে ওর যত ঝামেলা, একদমই খেতে চায় না, সব কিছুতেই ওর মানে না ছাড়া কোনো শব্দই নেই। তো যাই হোক, ও এখন আসবে। আর দেখেছো রাগ করে কিন্তু নিচে বসে গেছে, উপরে বসবে না। আর কারোর সাথে কথাও বলিনি, চুপচাপ যা খাওয়ার খেয়েছে মানে খেয়ে চলে গেছে। খাওয়ার জন্য কেন ওকে ডাক দেওয়া হলো, সে রাগ করেছে। তো যাই হোক, এখানে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে বেটে নিচ্ছি। তো বাটনাটার মধ্যে একটুও ধার নেই, মানে কত বছর যে পুরনো হয়েছে, খোদাই করা হয়েছিল, এখন তো ওই লোকগুলা কিন্তু আসেই না। কিন্তু বালি দিয়ে মাঝে মধ্যে ধার করলে বেশি দিন যায় না, ওই সপ্তাহখানেক যায়। তো যাই হোক, এখানে কিন্তু চাল কুমড়ো রান্না করছি মাছের মুড়োগুলো দিয়ে, আর এখানে করব হচ্ছে সর্ষে দিয়ে ইলিশটা। তো আগে মাছটা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এখন সর্ষে আর পেঁয়াজ বাটা দিয়েছি। তো জানি অনেকে পেঁয়াজ বাটা দিয়ে খাও না, কিন্তু আমরা এভাবেই খাই, খুব টেস্টি লাগে। আর যে কোনো জিনিস কিন্তু টেস্টি লাগে বলেই কিন্তু খাওয়া হয়। তো যাই হোক, আর মাছের এই ইয়েটা কিন্তু বিশেষ করে যে গ্রেভিটা খুব টেস্টি হয়েছিল, সবাই বলেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমার রান্না চলছে সমস্ত কিছুই।
তো একটু হালকা উল্টে পাল্টে তারপর কিন্তু জল দিয়ে দেব আর ভালো করে ফোটাবো, যেহেতু কাঁচা এটা, মাছটা ভাজা করা হয়নি, তো একটু ভালো করে সেদ্ধ করে এই যে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ ঝোলটা কিন্তু খেতে দারুণ লাগে। এখানে রান্না আমার একদম কমপ্লিট। আর এই যে রান্নাঘরও একদম পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখন একটু পাখার নিচে বসবো, কারণ গরমে প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু এখন খিদে আছে কিন্তু খেতে পারবো না। আর বেশ রোদ্দুর উঠেছে, আর তৈরি হয়ে কিন্তু একদম বেরিয়ে পড়েছি। তো কিছু কাজ ছিল, তো ব্যাংকের মধ্যে গিয়েছিলাম, তারপর ওইখান থেকে বেরিয়ে এসে আবার আরেক জায়গায় এখন যাচ্ছি। এত পরিমাণ রোদ্দুর উঠেছে, মানে মাথা কপাল একদম ফেটে যাচ্ছিল, এতটাই গরম। এই শ্রাবণ ভাদ্র মাসে মনে হয় সবচাইতে পুরো বছরের থেকে গরমটা বেশি লাগে। তো যাই হোক, ওইখানে যাচ্ছি যেখানে যাওয়ার, কিন্তু ওইখানে গিয়ে একদম ভিডিও করতে পারিনি, কারণ হাজব্যান্ড একদমই পছন্দ করে না আর কি। মানে এরকম না যে রাগ করে বা বারণ করে, কিন্তু না, পছন্দ যেহেতু করে না, আমি বাইরে করি না, খুব কম বানাই ভিডিও। তো এখানে একটা কড়াই নিয়েছিলাম, মানে কালকে যেহেতু লাগবে অনুষ্ঠানে নিরামিষ রান্নাতে, অত বড় কড়াই নেই আমার, তাই। আর এখানে এই কম্পিউটার টেবিলটা নিয়ে আসছি, আর সঙ্গে নিয়ে আসছি এই যে বাঁশের কুড়ুল। তো বাঁশের কুড়ুল আমাদের এখানে ত্রিপুরায় খুবই প্রসিদ্ধ, আর অন্য জায়গাতেও খায়, আর আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো এসেছি ঘরে চারটার সময়, এসে আগে স্নান করে নিয়েছি, খুবই গরম লাগছিল। আর ছেলের জন্য তো এই মাছ এখন একটু ঝোল করলাম এসে, কারণ বড় ছেলে সর্ষে ইলিশ একদমই খেতে চায় না। আর এই যে দেখো সাড়ে চারটা বাজে, তারপর ওই ওকে ভাত দিলাম, ভাত দিয়ে এই যে বসেছি, কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম।
তো অনেক দিন ধরে ভাবছিলাম এগুলা নেব নেব, নেওয়া হচ্ছিল না। শিব ঠাকুরের জন্য এই যে পিতলের একটা থাল আর একটা গ্লাস নিয়েছি, আর অবশেষে এই পিতম্বরীটা পেলাম। তো আমাদের এখানে ছোট বাজার, সব কিছু কিন্তু পাওয়া যায় না, তো দূরে যেতে হয়। তো এই প্রদীপটার জন্য অনেক দিন আমি অপেক্ষা করেছি, কবে নেব কবে নেব, ফাইনালি আজকে নিয়েছি। এতটা ভালো লাগছে কি বলবো। আর এটা কিন্তু এত দামি আর আহামরি কিছু নেই, কিন্তু আমার জন্য এই ছোট্ট ছোট্ট জিনিসগুলাতেই আমি কিন্তু অনেক খুশি থাকি। তো নিজের জিনিসের থেকে আমার ঠাকুরের প্রতি যে জিনিস, ঘরের ঠাকুরের ঘরের জিনিসপত্র কিনতে আমার বেশি ভালো লাগে, কিন্তু সব সময় তো আর কেনা হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গতকালকের ভিডিওতে যারা তোমাদের মূল্যবান সময় আমাকে দিয়েছো, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা।